আজকে সকাল থেকে না হলেও 6 থেকে 7 জন আমাকে কল দিয়েছে, 5 জন আমাকে মেসেজ দিয়ে বলেছে ভাই আমাদের আর্নিং হোল্ড হয়ে গেছে, আমাদের মনিটাইজেশন ইয়েলো কালার হয়ে গেছে। এটা আসলে কিভাবে হয়েছে আমি নিজে হতবাক, কেমনে হলো? এই অ্যাকাউন্ট থেকে কিভাবে আর্নিং হোল্ড হয়? আর্নিং তো আমাদের রানিং আছে। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি তারাও দু একজন বলছে যে আমার আর্নিং হোল্ড হয়ে গেছে, মনিটাইজেশন হলুদ হয়ে গেছে। আর যারা মনিটাইজেশন পায় নাই তারাও আমাকে বলছে যে আমার আর্নিং হোল্ড হয়ে গেছে, অ্যাকাউন্টে ইয়েলো কালারের দাগ চলে আসে, আগে যে নীল কালার থাকতো সেটা আর নেই। তো আমি তো কিছুটা হতবাক যে এভাবে তো কারো হওয়ার কথা না। প্রথমে বললাম যে নেটওয়ার্ক গ্লিচ কিংবা ফেসবুক আপডেট গ্লিচ এটা হতে পারে। পরে ওরা বলতেছে না অন্যদের ঠিক আছে, আমাদেরই শুধু সমস্যা। পরে জিজ্ঞেস করছি অ্যাজ ইউজুয়াল কারো কোনো সমস্যা হলে আমাকে জানায় যে কী থেকে কী হয়েছে। তো আমি শোনার চেষ্টা করি, জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, সেভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো তাকে জিজ্ঞেস করেছি আপনি সকাল থেকে আজকে কী কী পোস্ট করেছেন, কোনো ডিফেমেশন পোস্ট করেছেন কিনা, কোনো বুলগার মোশনে পোস্ট করেছেন কিনা, বা কোনো ধরনের ভেজাল কিছু করছেন কিনা, খারাপ কিছু যেগুলো আমরা সচরাচর রাগারাগি কাটাকাটি বা ঝগড়াঝাটি যেগুলো করি, বা কোনো ধরনের অ্যাক্সিডেন্টলি ভিডিও পোস্ট করেছেন কিনা যেটার মধ্যে ভাইলেন্স হতে পারে বা অনেকজনের অনেক সমস্যা হয়, সেগুলো যেন না পোস্ট করেন, করেছেন কিনা জিজ্ঞেস করেছি। তো বলছে না, তারা এই ধরনের পোস্ট করেনি। তো বলছে যে সকাল থেকে একটাই শুধু পোস্ট করেছে সকালবেলা, আর অন্যান্য নিজস্ব পোস্টগুলো করেছে, শুধু এক্সট্রা একটা পোস্ট করেছে। ফেসবুক থেকে একটা নোটিফিকেশন দিয়েছিল যে আপনার 1000 রিয়াকশন এসেছে, এই পোস্টটা জানিয়েছে সুখবর। তো চাইলে সেটা আমরা যেভাবে করে নিজেরা অ্যাপ্রিসিয়েট হিসেবে পোস্ট করি না, আমাদের যারা টপ ফ্যান আসে, টপ ফলোয়ার আসে, আমরা তো সেটা পোস্ট করি। তো সেভাবে পোস্ট করার কথা বলেছে, উনি পোস্ট করে দিয়েছে। পোস্ট করার পরেই উনি বুঝতে পারে নাই, কারণ উনি তো অন্য কোনো কন্টেন্ট পোস্ট করে নাই, করেছে ফেসবুকের পোস্ট। তো পোস্ট করার পরে নিশ্চিন্ত ছিল, কারণ ফেসবুকের পোস্ট করেছে, নিশ্চিন্ত থাকবে, কোনো সমস্যা হওয়ার কথা না। পরবর্তীতে বুঝতে পারতেছে রাতের বেলা বা তার কিছুক্ষণ আগে আগে যখন আমার ফোন দিয়েছে যে হলুদ হয়ে গেছে, ওর বলছে এখন মনিটাইজেশন হোল্ড হয়ে গেছে, ও বলছে আমার অ্যাকাউন্টে আর্নিং হচ্ছে না, লাল হয়ে গেছে, কি করব, মানে হতাশা হয়ে গেছে। তো সে হতাশায় ভুগে আমাকে ফোন দিয়েছে। পরে আমি বললাম স্ক্রিন শেয়ার করেন দেখি কী অবস্থা। স্ক্রিন শেয়ার করলো, তখন দেখে বুঝলাম কী সমস্যা। তো আমি আপনাদের জন্য ছোট ছোট স্ক্রিনশট করে দেখিয়ে দিচ্ছি, ছবিগুলো খেয়াল করে দেখবেন। উপরে প্রথমে একটা পিকচারটা খেয়াল করুন, এটা আমার ফেসবুক থেকে দিয়েছে ওনাকে, যে বলছে I got 1000 reaction and comment, মানে যদি আপনার 1000 কমেন্ট এবং 1000 রিয়াকশন হয়ে থাকে, ফেসবুক থেকে সেলিব্রেশন করার জন্য আপনাকে অ্যাপ্রিসিয়েট জানানোর জন্য সেটা নোটিফিকেশন দিয়েছে। তো সেটা বলছে পোস্ট করার জন্য, তো আপনি চাইলে পোস্ট করতে পারেন, না করলেও কোনো সমস্যা ছিল না। তো ওনাকে পোস্ট করতে বলছে, উনি পোস্ট করে দিয়েছে। পোস্ট করার পরে উনি নিশ্চিন্ত ছিল যেটা ফেসবুকের পোস্ট, এত সমস্যা হওয়ার কথা না, সেখান থেকেই সমস্যা হয়েছে। তো উপরের নোটিফিকেশনটা খেয়াল করে দেখুন, আমি আপনাকে একটা সুন্দর নোটিফিকেশন দিচ্ছি, এই যে নোটিফিকেশন খেয়াল করে দেখবেন। এটার মধ্যে দেখুন ওনার ওখানে লেখা আছে your content is not earning money, ঠিক আছে। শুধুমাত্র এই পোস্টটা করার কারণে এই লেখাটা আসছে যে your content is not earning money, monetization জায়গায় হলুদ হয়ে গেছে।
তারপর মনিটর আমাকে স্ক্রিন শেয়ার করে দেখালো, সেখানে দেখলাম যে সবুজ বাতি নাই, যেভাবে প্রোফাইল রিকমেন্ডেশন জায়গায় সবুজ বাতি দেখা যাচ্ছে সে যেরকম নাই, মনিটাইজেশন জায়গায় হলুদ হয়ে গেছে, তার মানে আর্নিং হোল্ড হয়ে গেছে। পরে সঙ্গে সঙ্গে ওনাকে পরামর্শ দিলাম যে আপনি ভিডিওটা ডিলিট করে দেন, ভিডিওটা ডিলিট করে দিলে সব ঠিক হয়ে যাবে। তার পরবর্তীতে উনি ভিডিওটা ডিলিট করে দিয়েছে, ঠিক কিছুক্ষণ পরে আবার এরকম গ্রিন হয়ে গেছে। তার মানে কি বুঝলেন, সেই ভিডিওটার মধ্যে কী ছিল? মুটেড ছিল, মুটেড মানে কোনো ধরনের সাউন্ড ছিল না। আপনাকে প্রশংসা করার জন্য পোস্ট করতে বলেছে, আপনি প্রশংসা করার স্বরূপে পোস্ট করেছেন, কিন্তু পোস্ট করার আগে চাইলে সেটা এডিট করে যদি কোনো মিউজিক অ্যাড করতেন কোনো সমস্যা ছিল না, কপিরাইট ফ্রিগুলো দিতে পারতেন, কোনো ঝামেলা ছিল না, তাহলে আপনার আর্নিংটা হতো না। সেই ভিডিওটা ছিল মুটেড ভিডিও, মানে কোনো ধরনের সাউন্ড নেই। আর মুটেড ভিডিও পোস্ট করলে আর্নিং হোল্ড হয়ে যাবে, মনিটাইজেশন আপনার ওয়ার্নিং আসবে। তো যাদের মুটেড ভিডিও থাকে পোস্ট করবেন না। মুটেড ভিডিও মানে যে ভিডিওতে কোনো ধরনের সাউন্ড থাকে না। তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনাদের উপকার হয়েছে। যারা যারা এমন টেনশন করতেছেন, যাদের আর্নিং হোল্ড হয়ে আছে, অ্যাকাউন্ট ইয়েলো হয়ে আছে, চেক করে দেখুন, যদি থাকে আর এই ভিডিওটা যদি আপনি পোস্ট করে থাকেন তাহলে সেটা পারলে ডিলিট করে দিন, দেখবেন অ্যাকাউন্ট ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটা ছিল আপনাদের সাবধান করার উদ্দেশ্যে। উপরে স্ক্রিনশটগুলো খেয়াল করে দেখবেন কোথায় কোথায় হলুদ হয়ে আছে, আর ডিলিট করার পরে সেটা কিভাবে সবুজ হয়ে গেছে সেটাও দেখিয়ে দিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন যদি আপনার জানা মতে কারো এরকম সমস্যা হয় যে কারণে অ্যাকাউন্ট আর্নিং হোল্ড হয়ে গেছে, হলুদ হয়ে গেছে মনিটরের জায়গায়, এরকম ভিডিও পোস্ট করার কারণে সেই ভিডিওতে সাউন্ড নেই, তাহলে আপনারা সেটা ডিলিট করে দিবেন, আপনার অ্যাকাউন্টটা সেভ থাকবে। ভালো থাকুন, আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আপনাদেরকে উপস্থাপন করে বুঝিয়ে বলবো যদি কোনো সমস্যা পেয়ে থাকি। তো যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ফলো দিয়ে অল নোটিফিকেশন বারটা চালু করে রেখে দিবেন, যেন আমি কিছু পোস্ট করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা এরকম সমস্যা ভুগতেছে পারলে তাদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।